একটা বিশাল ধামাকা অফার, তিন জোড়া 1100 টাকা।
টাকা।
আমি বলি এই একটা জোড়া জুতার দামই আছে 800 টাকা, 700 টাকা, কিন্তু তিন জোড়া 1100 টাকা মাত্র।
হ্যাঁ, অফার নেই।
তিন জোড়া 1100। এই যে দেখেন আপনি,
আপনারা ফ্রেন্ডরা মিলে বোনরা মিলে কিন্তু তিন জোড়া নিয়ে নিতে পারেন।
হ্যাঁ যদি গিফট করতে চান কাউরে গিফট করতে পারবেন, সাইজ মিলিয়ে একটা 1000 টাকায় বিক্রি করি।
হ্যাঁ, গিফটও করতে খুব সুন্দর।
এটাও কিন্তু তিন জোড়া 1100।
এই জুতাটা তো মিসই করবেন না, মানে পার্টি জুতা, খুবই সুন্দর।
শীতের খুব গরম অফার, কত সুন্দর নাগরাগুলো, দুইটা 1000, দুইটা 1000, একটা বিক্রি হয় 1500, দুইটা 1000 বেশি ভালো হবে।
হ্যাঁ, দুইটা 1000। দুই শপটা ভিজিট করার চেষ্টা করবেন, আমি ভিডিও নিতে পারেন।
আরেকটা আছে পিঙ্ক কালার, এই দেখেন হালকা এই গ্লাস সিলের উপরে,
হ্যাঁ, দেওয়া এই জুতাটাও দেখুন কত সুন্দর। মানে বোর জন্য কিন্তু এই জুতাগুলো নিতে পারবেন।
তাহলে দিতে পারবেন।
মানে হিলটা দেখুন, এই হিল জুতা আপনি 500 টাকায় পাবেন না, তাও ওই যে শোরুম থেকে। এগুলো সোল দেখেন কত ভালো।
এই যে চলে দেখেন সম্পূর্ণ ব্যান করতে পারবেন, এগুলো নষ্ট হবে না।
হ্যাঁ, এগুলো কিন্তু নষ্ট হবে না, এগুলো ফুতের।
যে
মাথা নষ্ট করা অফার, তিন জোড়া জুতা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা করে। যদি রোড সাইড থেকে আমরা জুতা কিনে আমাদের বাজেট রাখতে হয় 600-700 টাকা, সেখানে এই সুন্দর পার্টি জুতাগুলো পেয়ে যাচ্ছি শোরুম থেকে বিশাল ধামাকা অফারে। তিন জোড়া জুতার দাম মাত্র 1100 টাকাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকের এই সুন্দর জুতাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ডেসক্রিপশন বক্সেও আমি অ্যাড্রেসটা লিখে দেবো, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে দিব। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে।
এই যে শীতের জন্য একটা বিশাল ধামাকা অফার আমাদের আসছে, তিন জোড়া 1100 টাকা মাত্র। দেখাই আপনাদের একেবারে, হ্যাঁ 1100, একেবারে ধামাকা অফার, অল্প কিছুর জন্য, মাত্র এক সপ্তাহের জন্য অফারটা থাকবে, এক সপ্তাহের জন্য, ঠিক আছে?
তিন জোড়া জুতা 1100 টাকা, ধামাকা অফার, শীতের ধামাকা অফার, এক সপ্তাহের জন্য।
হ্যাঁ এক সপ্তাহ জন্য। এই দেখেন এই উঁচু স্যান্ডেল গুলো, এই একটা উঁচু স্যান্ডেলের প্রাইসই আছে 1000।
হ্যাঁ, সাইজগুলো কিরকম?
না সাইজ অ্যাভেলেবেল নাই, যেমন যে সাইজ আছে মানে স্টক কম।
হ্যাঁ, স্টক কম তো, সাইজটা জেনে নেবেন আর কি কি কি।
মনে করেন এই যে এখন এটার সাইজ আছে 40, যদি কারো 40 লাগে, 40 নাই, তিন জোড়া 1100।
40। অফারটা দেওয়ার কারণই হচ্ছে সাইজগুলো অ্যাভেলেবেল নেই।
এই যে দেখেন আপনি এগুলো দেখেন, এই স্যান্ডেল পুরো আছে একটা উঁচার মধ্যে, এটা 11, 41।
তিন জোড়া 1100। আপনি এই যে তিন জোড়া জুতা নিতে পারবেন 1100 টাকাতে। হ্যাঁ, এটা কি সাইজ? সাইজটা কি? এটা 41 সাইজ। যে সাইজগুলো বলে দেবো ওগুলোই নিতে পারবেন, বাকি সাইজ অ্যাভেলেবেল নেই।
তারপর আছে আবার হ্যাঁ 35।
এটা হচ্ছে 35 সাইজ। আপনারা ফ্রেন্ডরা মিলে বোনরা মিলে কিন্তু তিন জোড়া নিয়ে নিতে পারেন।
হ্যাঁ অনেকজনকে
অফার প্রাইস হচ্ছে 1100 টাকা, 1100 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
1100 টাকা। আবার আপনারা এগুলো নিতে পারেন, যদি গিফট করতে চান কাউরে গিফট করতে পারবেন, সাইজ মিলিয়ে গিফট করতে পারবেন।
হ্যাঁ, গিফটও করতে পারবেন সাইজ মিলিয়ে।
অনেক সুন্দর সুন্দর জুতা।
এটা এগুলো অফারে দেওয়ার একটাই কারণ হচ্ছে অ্যাভেলেবেল সাইজ নেই।
এটা 37, আবার এই যে আরেকটা 36,
এটা 37 আছে, দেখাচ্ছি। এটা হচ্ছে 36। তো আমি সাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে সাইজ লাগবে সে অর্ডার করে ফেলুন, এই অফার কিন্তু আর পাবেন না।
আবার এটারও কিন্তু 40 সাইজ আছে, 40 সাইজ আছে এটা।
এটা 40 সাইজও আছে, আর এটা হচ্ছে 41 সাইজও আছে।
মানে আপনারা এখানেও দেখেন, এই যে আবার এই যে এটাও আছে 36 সাইজ বোস্টন হিলের জুতা।
এটা কত সাইজ অ্যাভেলেবেল?
36।
36 সাইজ, তিন জোড়া 1100 টাকা।
হ্যাঁ, তিন জোড়া 1100 টাকা। আমি বলি এই একটা জোড়া জুতার দামই আছে 800 টাকা, 700 টাকা, কিন্তু এগুলো অফার দিচ্ছি মানে সাইজ নাই তার জন্য।
হ্যাঁ, অফারে দিয়ে দিচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল নেই। এটা কি সাইজ অ্যাভেলেবেল?
এটা 35 এক জোড়াই আছে,
35 এক জোড়া অ্যাভেলেবেল আছে।
এই জন্য। এই যে এখানে আছে, আবার এই যে এখানে দেখেন, এই যে নেকলেসের জুতাগুলো আছে, এগুলো একটা একটা 1000 টাকায় বিক্রি করি।
এটা খুব সুন্দর।
এটাও কিন্তু তিন জোড়া 1100।
তিন জোড়া 1100 এই জুতা পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য ব্যাপার। তিন জোড়া, এটা হচ্ছে 41 সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
সাইজগুলো আমি বলে দেই, তাহলে আপনাদের অর্ডার করতে সুবিধা হবে। এটা হচ্ছে 38 সাইজ, এটাও খুব সুন্দর।
38 সাইজ আছে
তিন জোড়া দাম মাত্র 1100 টাকা।
1100। সোলটাও দেখেন অনেক ভালো।
হ্যাঁ, এগুলো সোল, সবসময় সোল দেখে কিনবেন, তাহলে বুঝতে পারবেন যে জুতার কোয়ালিটিটা কীরকম। চাইলে দোকান ভিজিটও করতে পারেন, অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
আমাদের সব ভিজিট করে দেখলে সবচেয়ে বেশি বেটার হবে, তাহলে উনি দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো হয়।
সবটা ভিজিট করলে বেশি ভালো হবে।
শপটা ভিজিট করার চেষ্টা করবেন। আমি ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডিসক্রিপশন বক্সে লিখে দিব। এটা হচ্ছে 39 সাইজ অ্যাভেলেবেল, তিন জোড়া জুতা, দাম 1100 টাকা।
এটা আবার ব্ল্যাকও আছে 41।
এটা দেখুন কি সুন্দর জুতাটা। এটা সাইজ কত? 41 সাইজ। এই অফার মোটেও মিস করা যাবে না। সোলটাও খুব ভালো, রেগুলার ইউজের জন্য ভার্সিটি অথবা অফিসে যাওয়ার জন্য এই জুতাগুলো কিন্তু নিতে পারেন।
এই আরেকটা আছে পিঙ্ক কালার, এই দেখেন হালকা এই গ্লাস হিলের উপরে, এগুলো সুন্দর জুতা।
হ্যাঁ, আমরা যদি নর্মাল ফুটে থেকেও কিনি 500-600 টাকার নিচে জুতা কিনা যায় না, কিন্তু আপনি একটা মানে শোরুম থেকে এই জুতাগুলো কিনতে পারছেন।
ইয়েস,
তিন জোড়া জুতা 1100 টাকা অফার প্রাইস। এটা অ্যাকচুয়ালি সাইজ অ্যাভেলেবেল, যে সাইজগুলো আছে অ্যাভেলেবেল ওগুলোই অর্ডার করতে পারবেন, অন্য সাইজ নেই, এ কারণেই অফারে দেওয়া। এই জুতাটাও দেখুন কত সুন্দর, সেমি হিলের মধ্যে। এটা হচ্ছে 10 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস তিন জোড়া 1100 টাকা।
এই যে শীতের খুব গরম অফার, শীতের এই যে এই দেখেন কত সুন্দর নাগরাগুলো, দুইটা 1000, দুইটা 1000, একটা বিক্রি হয় 1500, দুইটা 1000, শীতের গরম অফার।
শীতের গরম অফার, আর সোয়েটার লাগবে না। হ্যাঁ, দুইটা 1000, দুইটা 1000 হিল জুতা, হিল জুতার কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই দেখেন আপনি দেখেন হিল জুতা সব, এগুলো পার্টিতেও পড়তে পারবে,
হ্যাঁ, পার্টিতেও পড়তে পারবেন, যদি বিয়ের মানে বোর জন্য কিন্তু এই জুতাগুলো নিতে পারবেন।
তাহলে দিতে পারবেন। শীতের গরম অফার মাত্র 500 টাকা, দুই জোড়া 1000, সর্বনিম্ন দুই জোড়া, সর্বনিম্ন দুই জোড়া।
500 টাকা করে পড়ে। দুই জোড়া 1000, দুই জোড়া 1000। খুব সুন্দর এই জুতাটা দেখুন কত সুন্দর, 41 সাইজ। আমি সাইজগুলো একটু বলে দিচ্ছি আপনাদের। এটা দেখি, এটা হচ্ছে 40 সাইজ অ্যাভেলেবেল।
40, 41, এগুলো সাইজ মোটামুটি আছে, এগুলো সাইজ আছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে দুই পিস 1000 টাকা, মানে 500 টাকা করে, 500 টাকা করে।
দুই পিস 1000, 1000, 1000 কম, 500 টাকা করে দিচ্ছি।
এই জুতাটা কিন্তু খুবই সুন্দর। এগুলা মানে হিলটা দেখুন, এই হিল জুতা আপনি 500 টাকায় পাবেন না, তাও ওই যে শোরুম থেকে। ফুতেই কিন্তু আমাদের অনেক দাম দিয়ে নর্মাল জুতা কিনতে হয়, আর এখানে এই সুন্দর জুতাগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ মোটামুটি অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, এগুলো সাইজ আছে, এগুলো শীতের অফার, গরম হরতাল অফার দিব
এগুলোর সাইজ পেয়ে যাবেন। জুতাগুলো খুবই সুন্দর হিল জুতা, তো এই অফার কিন্তু মোটো মিস করা যাবে না। এখন আরেকটা সুন্দর অফার আপনাদেরকে দিব, সেটা হচ্ছে এই জুতাগুলো দেখুন কত সুন্দর, 400 টাকা করে এই জুতা পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা করে,
এটা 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 একটু সামান্য হিলের মধ্যে।
খুব ফুল কাজ করা কিন্তু, একটু হিল আছে, এই যে সুন্দর হিল,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেখুন কি সুন্দর স্টোনের কাজ করা। আমি একটু ক্লোজ ভাবে দেখাই।
রাউন্ড হিল,
অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 400 টাকা, মানে দুই জোড়া 800 টাকা।
হ্যাঁ, দুই জোড়া 800, এক জোড়া চাইলে এক জোড়া নিতে পারবেন।
এক জোড়া চাইলে এক জোড়া নিতে পারবেন। এগুলোর মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে।
এই যে আরেকটা আছে,
দেখুন, এই জুতা পেয়ে যাচ্ছেন 400 টাকা করে, দুই জোড়া 800।
খুব সুন্দর, হিলটাও সুন্দর খুব। এই যে 400 টাকা করে মাত্র।
খুবই সুন্দর, 400 টাকা করে। আর এই শীতে যারা শু জুতা কিনতে চাচ্ছেন
শীতের জন্য খুব সুন্দর সুন্দর শুগুলো আছে দেখেন, একেবারে রিজনেবল প্রাইজের উপরে, মাত্র 500 করে।
এখান থেকে নিতে পারেন। হ্যাঁ,
দেখেন এই যে চলে দেখেন, সম্পূর্ণ ব্যান করতে পারবেন, এগুলো নষ্ট হবে না।
500 টাকা। এগুলো সোল দেখেন কত ভালো। হ্যাঁ, এগুলা কিন্তু নষ্ট হবে না।
যে
এগুলা ফুতের গুলো কিন্তু ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলা দেখুন, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ ফেটে যায়, এগুলো অরিজিনাল চায়না সোলের উপরে করা, তো চায়না সোলের উপরে করা। যে শুগুলো দেখেন, দেখছেন খুব সুন্দর, খুব সুন্দর শু, 500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 500 টাকা করে।
এই যে আরো আছে,
এগুলো সাইজগুলো হচ্ছে অ্যাভেলেবেল নেই, আমি বলে দেই। এই যে এই ডিজাইনটা হচ্ছে 38 সাইজ অ্যাভেলেবেল, আর কালোটা হচ্ছে 37 সাইজ অ্যাভেলেবেল। মানে আমি
এই যে আরেকটা মেরুনের উপরে খুব সুন্দর ডিজাইন দেখেন,
এটা অনেক সুন্দর, এটা এই স্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। এটার সাইজ হচ্ছে 37 অ্যাভেলেবেল, খুবই সুন্দর। অফারগুলো মোটেই মিস করা যাবে না, স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডার করতে পারবেন।
এখানে আরো ডিজাইন আছে,
এগুলোর প্রাইসও কিন্তু সেম, সবগুলা হচ্ছে ভাইয়ের অফারে দিয়ে দিচ্ছে।
সেম 500 করে।
এই জুতাটা তো মিসই করবেন না, মানে পার্টি জুতা, খুবই সুন্দর। আর সোলগুলা খুবই ভালো, খুবই ভালো, নষ্ট হবে না।
এই যে সোলগুলো নষ্ট হবে না, আপনি সম্পূর্ণ ব্যান করতে পারবেন, অরিজিনাল ক্রেপ সোলের উপরে করা, এগুলো নষ্ট ফাটার ভয় কোনো ভয় নাই।
হ্যাঁ,
আপনি এই জুতাটাই অফার প্রাইসে কিনলে এটা মনে করেন এক বছর অনায়াসে পড়বে, কিচ্ছু হবে না।
প্রাইস হচ্ছে 500 টাকা। এটা সাইজ 6 সাইজ অ্যাভেলেবেল।
এটা 6, হ্যাঁ 6 নাম্বার সাইজ।
হ্যাঁ, তো সাইজগুলো একটু মনে রাখবেন, যেগুলো অফারের সাইজগুলো হচ্ছে সব অ্যাভেলেবেল নেই, যেটা আছে ওইটাই নিতে হবে আর কি। তো এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা করে। তো ভিডিওতে স্ক্রিনশট নিয়ে হচ্ছে এই সুন্দর জুতাগুলো কিন্তু অর্ডার করবেন, একেবারেই মিস করবেন না। বেশি দিন এই অফারগুলো থাকবে না। এত সুন্দর জুতা এত কম প্রাইসে কোথাও পাবেন না।
আর এই যে এগুলো তো
এই দেখুন এই জুতাটা, এটা আগেও দেখিয়েছি, 3 জোড়া দাম মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। অবশ্যই অর্ডার করে ফেলবেন, আর নয়তো দোকানটা ভিজিট করবেন।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চেষ্টা করবেন দোকান ভিজিট করা, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর জুতাগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। দোকানের নাম হচ্ছে Mannat Shoes, লোকেশন হচ্ছে ঢাকা চাঁদনী চক, shop number 58, building নং 8, AC market, second floor. Description বক্সেও অ্যাড্রেসটা লিখে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।